Hello friend, good morning. সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। পিউ দেবাশিসের ফ্যামিলিতে সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন সকাল আটটা বাজে, আর মেয়ে যেহেতু ঘুমাচ্ছিল তাই জানলাটা বন্ধ থাকে, পর্দাটা দেওয়া থাকে। কারণ হচ্ছে মানে চোখে আলো পড়লে তো উঠে পড়ে, আসলে অনেক রাত পর্যন্তই জেগে থাকে, সেই কারণে আমি আর ডাকি না, ও যখন ইচ্ছা মতো ওঠে, তো সেই কারণে এখন ঘুমাচ্ছে। তো চলো বন্ধুরা, এদিকে তো আমার বাসি কাজ সারা হয়ে গেছে, আর হচ্ছে একটু বসেছিলাম বাসি কাজ সেরে জামা কাপড় হচ্ছে কাচা বাকি আছে, তো চলো কাজ। আর এদিকে বড় মেয়েও উঠে পড়েছে দেখতে পাচ্ছ। আর এই যে আমার ছোটটা তো ঘুমোচ্ছে, আর ও এখন ঘুমাচ্ছে বলে বিছানাটাও তুলবো না, ও উঠলে তারপর তুলবো। তো চলো এগুলো বাকি আজকে পরিষ্কার করব কিছু। তো দেখতে সে ওদিকে কাজ করতে করতে এদিকে দেখলাম মেয়ে উঠে পড়েছে, তাই জন্য হচ্ছে, আর জানোই তো আমি মেয়েদেরকে বাসি জামা কাপড় ছাড়িয়ে দিই, আমি তো আমার ভিডিও যারা দেখো তারা জানো। তো ছাড়িয়ে আমি ওকে পাউডার মাখিয়ে পরিষ্কার করিয়ে কাঁচা জামা কাপড় পরিয়ে ওকে বসিয়ে দিই, দিয়ে তারপরে বিছানা গুছিয়ে হচ্ছে টিফিনটা খাইয়ে দিই তারপর। তো চলো। আর বন্ধুরা, তোমরা যেভাবে আমার পাশে আছো এইভাবেই পাশে থাকো, আর অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আমি চাই আরও যেন তোমাদের সাহায্যের দ্বারা আমি এগোতে পারি, ঠিক আছে? এইটুকু সাহায্য করো, কারণ সত্যি কথা বলতে আমি জীবনে অনেক কষ্ট পেয়েছি, অনেক কষ্ট করেছি, ঠিক আছে? তো আমিও চাই একটুখানি আমার স্বামী সন্তান নিয়ে সুখে থাকতে, সুখের মুখ দেখতে, ঠিক আছে? আমার সন্তানদের ভালো রাখতে, আমার স্বামীকে সুস্থ রাখতে আমিও চাই। তো বন্ধুরা, আমি হাত জোড়ো করে বলছি, প্লিজ আমার সাথে থাকো, পাশে থাকো, আমায় একটু সাপোর্ট করো। আর এই যে এদিকে হচ্ছে মেয়েকে তো জামা কাপড় বাসি ছাড়িয়ে ওকে নিচেটা নামিয়ে দিলাম, আর বাসি বিছানাটা পরিষ্কার করে নেব। কারণ হচ্ছে আমি বাসি বিছানাটা পরিষ্কার করে নিই, আর দেখেছো আমি ওকে বিছানায় বসিয়েতেই খাওয়াই, কারণ ও বিছানায় বসে টিভিটা দেখতে পায় সোজাসুজি, কারণ মেঝেতে বসে না মানে অনেকটা উঁচুতে তো টিভিটা ঘাড় কনকন করে ও, ওই জন্যে হচ্ছে বিছানায় ওকে বসিয়ে দিই, দিয়ে টিভিটা চালিয়ে দিয়ে আর ওকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি অন্য কাজ করতে চলে যাই। তো সেই কারণে ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিলাম। আর বন্ধুরা দেখবে বিছানাকে যদি টান টান করে একটা গোছাও না, খুব সুন্দর একটা দেখতেও লাগে। দেখবে ঘর যেমনই হোক না কেন, ছোট বড় যেরকমই হোক না কেন, তুমি যদি ঘরটাকে গুছিয়ে রাখতে পারো সেটা দেখবে মানে কি বলবো রাজপ্রাসাদ হয়ে উঠবে সেটাই। তো বন্ধুরা সেই জন্যে হচ্ছে দেখবি সব সময় নিজের যদি বিছানাটা বলো চারিপাশটা বলো যদি খুব সুন্দর গুছিয়ে রাখো, দেখতেও একটু সুন্দর লাগলো। আর এই যে বন্ধুরা হচ্ছে বালিশের ওয়ারগুলো খুলে নিলাম, কারণ হচ্ছে এগুলো কাছাকাছি করবো, যেহেতু দেখলাম একটুখানি আকাশে ওয়েদারটা একটু ভালো লাগছে, তো সেই কারণে ভাবলাম এগুলো একটু জামা কাপড়গুলো কেচে দেবো। এই যে দেখো বিছানা পরিষ্কার হতেই উঠে বসে পড়ল। আর এই যে বন্ধুরা মেয়ে হচ্ছে তো ওর ফেভারিট কার্টুন হয় এখন যেটা, ও সেটা দেখবে বলে বললো মা আমাকে টিভিটা চালিয়ে দাও। তো বিছানা পরিষ্কার করে দিয়েছি, মেয়ে বিছানায় বসে রয়েছে, তাই টিভিটা চালিয়ে দিই, কারণ ওকে শান্ত করিয়ে দিয়েই তারপরে আমাকে বাকি কাজ করতে হবে। কারণ হচ্ছে অল্প কাজ হলেও কি বলতো সেটা কাজ তো, কাজের ফাঁকে ফাঁকে যদি টুকটাক করে এরকম গুছিয়ে রাখা যায় দেখবে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটা শান্তিও থাকে একটা, কি তাই না? আর হচ্ছে আমিও এইরকম, আর হচ্ছে এই জন্যেই যখনই মানে একটু ফাঁকা পাই টুকটাক করে গুছিয়ে গুছিয়ে জামা কাপড়গুলো ঠিকঠাক করে রাখি, যাতে একটু সুন্দরও দেখতে লাগলো আর মনটাও একটু শান্তি লাগে দেখলে। আর আগের বালিশের রোয়ারগুলো খুলে খুলে রেখেছি, কারণ ওগুলো কাচাকাচি করব বলে। আর এদিকে তো মেয়েকে মানে টিভিটা চালিয়ে আমি এগুলো জামা কাপড়গুলো একটু ওলট পালট হয়েছিলো, তাই সেগুলো একটু গুছিয়ে দিলাম। তো চলো ওর ফেভারিট কার্টুনটা তো চালিয়ে দিই, না হলে হচ্ছে ওর মনটা ঠিক হবে না। ঘুম থেকে যেহেতু বাচ্চারা উঠেছে তো ওর মনের মতো কিছু করতে হয় ঘুম থেকে বাচ্চারা উঠলে, সেই কারণে ওর ফেভারিট কার্টুনটাই এই দেখো চালিয়ে দিলাম। ও এটা দেখতে খুব ভালোবাসে। আর এই যে এইগুলো সব হোম থিয়েটারের এ বলো, সব চাপা যেগুলো দেওয়া ছিল বা বালিশের, এগুলো কাঁচা হবে। আর ওই যে দেখো ওকে কার্টুন চালিয়ে দিয়েছি, দিয়ে এবার টিফিনটা খাওয়াতে বসে গেলাম। ওকে ঝটপট করে খাইয়ে নিয়ে ও টিভি দেখতে দেখতেই খেয়ে নেয়। ওই দেখো না ওটা ওর ফোন, ঠিক আছে, ও ওই ফোনটা নিয়ে ঘুমায়, ওই ফোনটা নিয়ে খেলবে। আমার মেয়ের ওটা হচ্ছে খেলনা, ঠিক আছে, ওটা ওর হচ্ছে আইফোন। মাঝে মধ্যে বলে মা চলো আমরা সেলফি তুলি, ব্লগ করি, ও এটা নিয়েই খেলা করে। তো বাচ্চারা যে যেটা নিয়ে মানে শান্ত থাকে সেটাই হচ্ছে ভালো, কি তাই না? তো এখন আলু সেদ্ধ মুড়ি খাচ্ছে, আর আমি শুধু আকাশের দিকে একবার করে আর দেখছি যে বৃষ্টি আসছে কিনা সেই কারণে, কারণ ভয় লাগছে, কারণ জামা কাপড় কাচবো বলে অনেকগুলো বের করা হয়েছে, বিছানার চাদর বলো, অনেক টাওয়াল বলো, ফ্রিজে কাচবো বলে সব বের করেছি। তো ভাবছি একবার করে যে বৃষ্টি এসে গেল নাকি কি জানি। তো এই যে দেখো ওকে তো খাওয়াতে গেলেই জানো একটা ঘন্টা। আর এই যে আমার মেয়ে হচ্ছে ফুল তুলে এনেছে, বলছে এনে বনি ফুল নেই। হুম, যেই তো ওর হচ্ছে জানো ওর সাথে হচ্ছে মানে কি বলবো খুনসুটি। আর হচ্ছে ওই যে রাগের দিকে কী করেছে ফুলগুলোকে ফেলে দিয়েছে। আমি ঠিক আছে বাবু জানলা দিয়ে ফেলে দাও তুমি তাহলে বলে। আরে দেখো, আর এই যে খাওয়াতে খাওয়াতে কারেন্টটাও চলে গেল, কি অবস্থা দেখতেই পাচ্ছ। মেয়েকে তো মুড়ি খাইয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে কারেন্টটা দেখো না চলেই গেছে, তো আমি ভাবলাম ভাতটা বসিয়ে দিয়ে তাহলে জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে আসি ঝটপট করে। কলে তো জল নেই, পুকুরের জলেই কাচতে হবে। তোমাদের আজকে দেখাবো যে পুকুরের মানে দৃশ্যটা আর আমি কোথায় জামা কাপড় কাচি, কারণ কলে তো জল চলে গেছে, টাইম কলের জল তো বুঝতেই পারছো কারেন্ট চলে গেলেই জল চলে যায়। আর ততক্ষণে ভাতটা হবে আর এদিকে আমার কাচাকাচিগুলোও হয়ে যাবে। আর না কেচে দিলে কি বলো তো, আকাশের ওয়েদার এখন হয়তো একটু রোদ দেখা দিচ্ছে, আবার পরে হয়তো বৃষ্টিও এসে যেতে পারে। সেই কারণে ভাবলাম চলো তাড়াতাড়ি করে আগে জামা কাপড়গুলো কেচে নিই, তারপরে হচ্ছে আমি ওগুলো হচ্ছে রান্নাগুলো এসে করব। তাই ভাতটা আপাতত বসিয়ে দিয়ে যাচ্ছি। আর এসে মেয়ে আর আমি হচ্ছে বড় মেয়ে আর আমি টিফিনটা করবো, এখন টিফিনই করিনি। তো চলো যাওয়া যাক। এই দেখো বন্ধুরা, চলে এসেছি জামা কাপড়গুলো নিয়ে কাচতে। আর এই দেখো আমাদের হচ্ছে বড় পুকুর দেখতেই পাচ্ছ, আর যে জামা কাপড়গুলো সব বার করা হয়েছিল সেগুলো। আর পুকুরে তো এখন বৃষ্টির জন্য অনেকটাই বেশ জল উঠে গেছে, কাচতে বেশ সুবিধাই হয়। আর দেখবে পুকুরের জলে যত ভালো একটা কাচা হয় বা ধোয়া হয়, কলের জলে অতটা ঠিক হয় না, কারণ সকালের দিকটা না টাইম কলের জলটা খুব একটা স্পিড থাকে না, সেই কারণে খুব মানে এত দেরি হয় ধুতে। আর পুকুরের জলটা কি হয় একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর জলটাও খুব সুন্দর আর পরিষ্কার তো। আর যদিও আমি এই সব জামা কাপড় ধুয়ে আবার কলের জলে ধুতে হয়, কিন্তু হচ্ছে আজকে যেহেতু কলের কারেন্ট নেই, মানে এমনি কারেন্ট নেই বলে কলেতেও জলের কারেন্ট নেই, জল নেই কলে, সেই কারণে পুকুরেতেই ধুলাম। আর এমনি জল ভর্তি হয়ে গেছে বলে মানে পরিষ্কারই জল, অতটা অসুবিধা হয় না। আর এই যে যে জামা বাসি জামা পরেছিলাম, যেহেতু স্নান হয়নি, সেই বাসি জামাটাও ছেড়ে কাচা হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ আমার কাচা কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে হচ্ছে এসে এখানে খেলছিল আজকে, কারণ ঘরে কারেন্ট নেই, টিভি নেই, বদমাইশি করবে, কোথাও হুটোপাটি করবে, পড়ে যাবে, সেই কারণে আমার সাথেই নিয়ে চলে এসেছি। তো চলো আমার তো কাচা কমপ্লিট হয়েই গেছে। আর দেখো ওই যে, আর দেখেছো হাইওয়ে, আর কত গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে মেন হাইওয়ে, বুঝেছো? আর এই যে চলো, আর জামা কাপড়গুলো শুকনো দিয়ে দিয়ে, আকাশের ওয়েদার দেখেছো খুব একটা ভালো মানে কি বলবো নয়, তবুও দিয়েছি, যাই হোক হাওয়া দিলে শুকনো হয়ে যাবে। আর আমার তো জায়গা মানে দেওয়ার মতো জায়গা নেই, তো এইখানেই আমি শুকনো দিই জামা কাপড়। আর দেখতেই পেলে জামা কাপড় কাচা হয়ে গিয়ে সব শুকনো দিয়ে দিলাম, কিন্তু ঘরে এসেছি তাও দেখ কারেন্ট নেই। তো কালকের ঘুগনি ছিল, সেটা দিয়েই আমি আর মেয়ে মুড়ি খেতে বসে গিয়েছি। চলো ঝটপট করে টিফিনটা করে নিই, খিদেও পেয়েছে। হ্যাঁ দেখো টিফিন তো হয়ে গেছে, আর আজকে এটাই রান্না করব, ডাঁটা আলু দিয়ে তরকারি করব, মাছ দিয়ে, আর উচ্ছে আলু ভাজা। আর এই যে রান্না করতে তো চলে এসেছি, ভাত এখনও হচ্ছে দেখতে পাচ্ছ, আর এদিকে মাছ ভাজা চলছে।
আজকে যেহেতু টুকটাক কাজ হচ্ছে সেই কারণে হচ্ছে বেশি কিছু রান্নার আইটেম রাখিনি। আর আমার একটা স্বভাব আছে, রান্না করতে করতে যদি মানে ওভেনের ওপর কিছু পড়ে বারবার মুছে নেওয়া। আর এই যে দেখতেই পাচ্ছ সবজি কাটা আছে, আর এদিকে মাছটা ভাজছি, আর এদিকে ভাত প্রায় হয়েই এসেছে, আর একটু বাকি। আর এই যে উচ্ছে আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো বলে রেখে দিয়েছি, আর এটাই দুটোই যা রেসিপি। আজকে সেরকম কিছু করব না, মানে কি বলবো, এদিকে টুকটাক কাজ হচ্ছে বলে আর এদিকে হয়ে উঠবে না, কারণ জামা কাপড় কেচেছি অনেকগুলোই, আকাশও মেঘলা, তাই চলো রান্নাগুলো করে নিই। আর এই যে বন্ধুরা দেখো, রান্না করছিলাম যখন একটা বৃদ্ধ মানুষ এসেছিল, মানে ঠাকুরের হচ্ছে মন্দিরের সেবার জন্য মানে ভিক্ষা করতে এসেছিল। ওই মানুষটাকে দেখে খুব মায়াও লাগছে, আমার মেয়েকেও তাই বলছিলাম যে মানুষটার কত বয়স, ঠিকমতো চলতেও পারে না। আর দেখো মানে ঠাকুরের যাই হোক সেবার জন্যে উনি মনের জোরেতে বেরিয়েছেন। এসব মানুষগুলোকে দেখলে খুব মায়াও লাগে, জানি না ওনার বাড়ি কোথায়। তো যাই হোক, আমার কাছে যেটুকু ছিল চাল আলু ফল আমি দিয়েছি আমার সাধ্য মতো। দেখো উনি যাচ্ছে, মানে দেখেও মায়া লাগছে। আর এই যে দেখতেই পাচ্ছ, এ মাছ ভাজা তো হয়ে গেছে, আর এদিকে ডাঁটা আলু ভালো করে মানে কষে নিচ্ছি। আমি যদিও এই তরকারি আদা জিরে বাটা দিয়ে করি, আর বেশি ঝাল দিই না, যেহেতু আমার ছোটো মেয়েও খায়, মানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি দিইনি। তো চলো কষা তো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি এটা। আর ওদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে ভাবলাম একটুখানি এগুলো মুছে নিই, কারণ রেগুলার দেখবে যদি এগুলো পরিষ্কার করো দেখবে এগুলো মানে অতটা ধুলো পড়ে না কাঁচেতে, আর কাঁচে তো বেশিই ধুলো পড়ে, চারিদিকে ধুলো ময়লা ওড়ে, সেই কারণে তো সে পরিষ্কার করছি, এগুলো করে নিই টুকটাক করে। তো চলো বন্ধুরা দেখতে, আর এদিকে দেখো পরিষ্কার করতে করতে আমার বড়মশাই এসে গেছে, ওদিকে ক্যামেরাটা লাগানো, ও দেখেই আবার হাসছে, বলছে ওদিকে ব্যাস ক্যামেরাটা লাগানো দেখেই ও একটু এ হয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে। তো ও আসলে ক্যামেরার কাছে আসতে চায় না, ও শুয়ে পড়েছে, ঠিক আছে, ক্যামেরা থেকে সরে গিয়ে শুয়ে পড়েছে। আর চলো আমি এদিকে তো পরিষ্কার করে নিচ্ছি, জানলার কাঁচগুলোও হচ্ছে এতটা ধুলো পড়েছে, ঝটপট করে পরিষ্কার করে নিই, করে নিয়ে আবার হচ্ছে নিজেও তো স্নান করতে হবে, বেলা হচ্ছে। আসলে কী বলতো, একা হাতে কাজ করতে গেলে যা হয় বেলা হয়ে যায়, তো সব কিছু তো সামলে করতে হয়, দুই মেয়েকে বলো, ঘরের কাজ বলো, তারপরে তো সংসারের কাজ আছেই। তো চলো এই করতে করতেই দেরি হয়ে যায়। আর এদিকে ফ্রিজের এখানটাও পরিষ্কার করে নিই, কারণ এখানটা তো অ্যাডজাস্ট ফ্যানটা চলে, সেই কারণে না ধুলোটা প্রচণ্ড টানে, সেই কারণে আমার আয়না বলো ফ্রিজ বলো অনেকটাই ধুলো পড়ে যায়। আর মেয়ে তো আমার সত্যি কথা বলতে আমার ছোটো মেয়ে এদিকের কোনো জ্বালা নেই, ওকে টিভি চালিয়ে দিলে ও চুপচাপ টিভির কাছে বসে টিভি দেখে। আর হচ্ছে আর আমি এদিকে টুকটাক কাজ করি। তোমরা আশা করি আমার ভিডিও দেখলে বুঝতেই পারো যে ও টিভি দেখে খেলা করে আর আমি এদিকে কাজ করি। ও বাইরে কোথাও আমার মেয়ে যায় না, আমি নিয়ে গেলে তবে যায় বা ওর বাবা নিয়ে গেলে তবে যায়। তো এটাই হচ্ছে ভিডিও আমার। আর আজকের ভিডিও কেমন লাগছে তোমাদের সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর প্লিজ বন্ধুরা তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো, যাতে আমি সত্যি লক্ষ্যের দিকে পৌঁছতে পারি। অনেক আশা নিয়ে আমি এই ভিডিও করতে এসেছি, ঠিক আছে? তোমরা প্লিজ আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর ওদিকে পরিষ্কার করেছি একটু, মানে ধুলো থালা চারিদিকে পড়েছে। আর তাছাড়া হচ্ছে আমি রান্নার পরেতে আমি একটু ঘরটা মুছে নিই, মানে কি বলবো একটু পায়ে কিচকিচ করলেই কীরকম একটা লাগে। আর ওইদিকে দেখো আমার মিস্ত্রি হচ্ছে আমার ছোটো মেয়ে পাখাটা টেবিল ফ্যানটাও পরিষ্কার করছে, অবস্থা দেখো একটা তুলি দিয়ে ওটা পরিষ্কার করছে। আমার যে কত কাজের লোক, মানে কি বলবো, চিন্তা আর কিসের, তাই। আর ওদিকে ঘরটা মুছে নিয়ে এদিকে হচ্ছে সবজি বাজার এনেছিল, তো সেগুলোই ভালোভাবে গুছিয়ে ফ্রিজেতে স্টোর করে রাখবো। আগে সবজিগুলো সব বার করে নিয়ে, কারণ আগের সবজি ওপর দিকটা রেখে দেওয়াটাই ভালো। আর এই যে টাটকা সবজিগুলো এনেছে ওগুলো হচ্ছে ভালো করে নিচেতে সাজিয়ে দিয়ে ওপরে তারপর ওই সবজিগুলো সাজিয়ে রাখবো। দিয়ে সবজিগুলো কি বলতো না করে রাখলে কি হয়, প্যাকেটের মধ্যেতেই থাকবে করবে, তো ওগুলো প্যাকেটের মধ্যে ধুয়ে নিয়ে এসে রাখা হয়েছিল একেবারে কল থেকে। আমাদের যা কিছু সবজি আগে বাজার থেকে এলে বাইরে থেকে ধুয়ে নিয়ে এসে রেখে দেওয়া হয়, সেগুলো জল ঝরিয়ে তারপরে হচ্ছে ফ্রিজেতে সব রেখে দিই স্টোর করে। তো দেখো প্রায় এটা আমার বাজারটা ধরে নাও দু সপ্তাহ বাজার এসে গেছে, তো এগুলোই সব গুছিয়ে রাখি। কত কিছু সবজি জিনিসে দেখো, পটল, গাজর, মানে কি বলবো এগুলো আমার যা বাজার আছে দু সপ্তাহের ওপরে চলে যাবে। আর মেয়েরা তো সেরকম সবজি খায় না, আর হচ্ছে আমি আর আমার হাজব্যান্ডের কত সবজি খাবো বলো। আর এই যে আমড়া এনেছে, ও একটু আমড়া দিয়ে ডাল খেতে খুব ভালোবাসে সেই কারণে। আর হচ্ছে আমড়া এনেছে প্রচুর, দেখো চিচিঙে, গাজর, পটল। গাজর যেহেতু মাঝে মধ্যে চাউমিন হয় সেই কারণে এটা এনেছে। আর বরবটিটা আগে থেকেই আনা ছিল, প্যাকেটটায় ঢ্যাঁড়স আনা রয়েছে। আর এই যে কুমড়ো এনেছে অনেকটাই, মানে মাঝে মধ্যে টিফিনে তরকারি হয় বা রাতে তরকারি হয়, সেই কারণে একটু বেশি করে আনা। আর এই যে দেখতেই পাচ্ছ ফ্রিজেতে সব স্টোর করা হয়ে গেছে আমার। চিচিঙে, নিচে পটল রয়েছে, গাজর, পেঁপে, বরবটি, তারপরে আমড়া। আর ওইখানটা কাঁচা লঙ্কা, অনেক কাঁচা লঙ্কা সেই চড়াই যাওয়া হয়েছিল, আর ওই দেখো ওপরে তো ডিম থাকে, আর এখানটা আমার লিপস্টিক, এখানটাও ডিম, এখানটাতে আমার যত ফেস ওয়াশ, আর এখানটাতে এইসব রাখা হয়। তো ফ্রিজটা বলতে গেলে আমি আমার মনের মতো করে গুছিয়ে রাখি, আর নিজের হাতে সংসার আর আমি ছাড়া আর কে গোছাবে বলো। তো চলো এগুলোকে সব রেখে দিই, কারণ মেয়ে ওয়েট করছে, ওকে স্নান করাতে হবে, রেগে যাচ্ছে। আমি বললাম যে দাঁড়া বাবা, এগুলোকে গুছিয়ে নিই, নিয়ে একেবারে যাব। ঘর তো মোছাই হয়ে গেছে, এগুলো একেবারে স্টোর করে নিলাম, কারণ এগুলো না কোন স্টোর করে রাখলে কী বলতো পড়েই থাকবে। আর এগুলো করে নিলাম, করে নিয়ে এবার চলো মেয়েকে স্নান করাবো। আর এই যে আমার গোছানো কমপ্লিট। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই যে আমি কীরকম টুকটাক করে গুছিয়ে রাখি, আমার ঘরটা, ছোট্ট ঘরটা কীরকম লাগছে। এই যে দেখতেই পাচ্ছ চারিদিকটা। আমার গোছানো কেমন লাগে তোমাদের, আমার ডেলি ব্লগ কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাও। আর এই যে মেয়েকে স্নান করিয়ে নিই, করিয়ে তারপর আমি স্নান করব। তো চলো আসছি আবার।
এ চান টান করে ফুটি খেতে বসে গেছে, দেখি এই মুখটা তোলো। চলো ও ফুটি খাক, আমি চানটা করিয়ে আসছি।
আর এদিকে এই যে স্নান করে তো চলেই এসেছি। তো চলো এবার হচ্ছে একটু বসবো, তারপরে হচ্ছে মেয়েকে আবার খাওয়াতে হবে, মানে একটু রেস্ট নিতে বসা আর কিছুই না। সেই কারণে হচ্ছে নিজের জন্য এইটুকুই টাইম, মানে স্নান টান করে নিজে একটু আয়নার দিকে তাকানো, আর এইটুকুই যা। তো চলো একটুখানি বসি, তারপরে হচ্ছে আবার মেয়েকে খাওয়াবো। এই যে দেখো চোখ রগড়েই যাচ্ছে, বলছি চোখ রগড়াস না, শুনবে না তো। চলো একটু বসে টিভিটা দেখি। আর এই যে বসে তো ছিলাম, এবার চলো অনেকটা বেলা হয়েছে, একটা বেজে গেছে, তো ওকে খাইয়ে তারপর আমি খাবো, তো আসছি। আর এই যে খাওয়া হয়ে গিয়েছে, একটু এসে আবার বসেছি, মাঝে মধ্যে তো একটু রেস্ট নিজেকেও নিতে হবে। আর ওই যে বড় মেয়ে বসে টিভি দেখছে, আর এই যে ছোটোটা দুষ্টুমি হচ্ছে। আর জামা কাপড়গুলো কিছু তুলে এনেছি, চলো ওগুলোকেই ভাঁজ করে নিই, করে নিয়ে তারপর আবার মেয়েকে ঘুম পাড়াতে হবে। আর হচ্ছে মানে আমি যতক্ষণ কাজ করি ততক্ষণ মানে কি বলবো দেখতেই পাও আমার মেয়ে হচ্ছে কিছু না কিছু দুষ্টুমি করতেই থাকে ক্যামেরার সামনে। আর চুলটা যেহেতু শ্যাম্পু করেছি ভিজে, তাই একটু খুলে দিলাম, পাখার হাওয়ায় শুকনো হয়ে যাবে, নাহলে শোবো তো এই ভিজে চুলেই শুয়ে পড়তে হবে। তো যে কটা জামা কাপড় শুকনো হয়েছিল সেগুলোই তুলে এনেছি, বাকিগুলো মেলাই আছে। আবার মানে আকাশের দিকে তাকিয়ে থাকতে হবে কখন।
তো ঝটপট করে এগুলো গুছিয়ে নিই, যে কটা জামা কাপড় শুকনো হয়েছে। আর গামছাটা কি বলতো, আর এখানে দড়িটা কেন টাঙানো থাকে, মানে ভিজে জামা কাপড়গুলো দিতে মানে দিই, কারণ হচ্ছে আমার তো আর দালান নেই যে দালানে গিয়ে শুকনো দেবো, তো ওই ঘরের মধ্যেই শুকনো দিই। আর ওই যে মেয়েদের জামা কাপড়গুলো ভাঁজ করেছিলাম, ওইগুলোই হচ্ছে ঝুড়ি ব্যাগেতে ওদের রেখে দিই, কারণ ওদের জামা কাপড়গুলো ঝুড়ি ব্যাগেতেই থাকে। আর এই যে নাচের ক্লাস আছে বিকালে, তার জন্য ড্রেসটা বার করে রাখলাম। ওর ড্রেস আলাদা আছে, যেহেতু এখন গরম তো, আজকে আবার বৃষ্টিটা হয় না বলে প্রচণ্ড গরম, এই জামা প্যান্টটা বার করে রাখলাম। তো চলো বন্ধুরা, এবার হচ্ছে এই যে গোছানো কমপ্লিট এখানটা। আর এবার জানলাটা বন্ধ করে দিই, করে দিয়ে ওই যে যতক্ষণ না ওকে নিয়ে শোবো দুষ্টুমি করতেই থাকবে। আর চলো আমার ভিডিও আজকে এখানের মতো স্টপ করলাম। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। টাটা।